সেভেন সিস্টারের দিকে যতক্ষণ আপনি চোখ দিবেন না ততক্ষণ পর্যন্ত আমার এই পাহাড় অশান্ত থাকবে। আমি বললাম, ওপেন প্ল্যাটফর্ম বলছি আমি, সেভেন সিস্টারকে আমরা হাত দিব, অটোমেটিক্যালি আমার পার্বত্য চট্টগ্রাম শান্ত হয়ে যাবে। ওই দেশে, আমার দেশে যেমন যে আপনার সশস্ত্র সংগঠনগুলোকে ওরা উৎসাহ উদ্দীপনা দিয়ে আপনার পেট্রোনাইজ দিচ্ছে, আমরা ঠিক ওদের দেশের মনে করেন মিজোরামে কুকি এবং মেইতেরা আন্দোলন করছে, এই আন্দোলনকারীদেরকে আমরা সহযোগিতা করতে পারি। ওদেরকে বাবরকে কেন আমরা ভয় পাই? বাবরকে কেন ওই যে আপনার ভারত ভয় পায়? একমাত্র ভয় পায় এই যে আমার এই পাহাড়কে শান্ত রাখার জন্য, সেই সেভেন সিস্টার আপনার অস্থিতিশীল তৈরি করার জন্য কাজ করার চেষ্টা। আওয়ামিলীগ সরকার কিন্তু আপনার পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে ইন্ডিয়া ব্যতীত আপনার অন্যান্য যে সমস্ত রাষ্ট্র আছে, যেমন এদিকে নেপাল আছে, আপনার শ্রীলঙ্কা আছে, ভুটান আছে এবং আপনার মায়ানমার আছে, এদের সাথে কিন্তু সম্পর্ক কিভাবে বিল্ড আপ করা যায় এই কাজটা করা হয়নি।
সে করেছিল।
কিন্তু এই যে বর্তমান সরকার, আমরা দেখতে পাচ্ছি যে আমরা প্রত্যেকে আমরা বন্ধুত্ব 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 বলছি। আমি সবাইকে অনুরোধ করতে চাই যে আমরা এটা বলার চেষ্টা করি, ভারতকে একেবারে আমাদের শত্রু হিসেবে চিহ্নিত করার জন্য আমাদের আসলে কথা বলতে হবে। বন্ধুত্ব সম্পর্ক আমি আর আসলে শুনতে চাই না। এখন আপনারা বলছেন যে মায়ানমার সরকারের সাথে এখন এই যে আরাকান যে আমাদের বাংলাদেশের বর্ডারের সাথে আছে, আমাদের দেশের সরকার কি করছে আসলে এখানে? এখন ভারতের সরকার এই আরাকানদেরকে আপনার প্রচুর পরিমাণে প্যাট্রোনাইজ করছে, পাশাপাশি আপনার ওই যে মায়ানমারের যে গভর্নমেন্ট আছে, জান্তা সরকার, তাদের সাথে ওরা সম্পর্ক মেনটেন করছে। তা আমাদের দেশের সরকার কি করছে এই বিষয়গুলো আমাদের জানতে হবে। এবং আমরা যদি না জানি তাহলে আমি মনে করি যেটা, সেটা হচ্ছে ওদের সাথে সুসম্পর্ক কিভাবে মেনটেন করা যায়, যেহেতু ওরা স্বাধীনতার পথে হাঁটছে আরাকান, তাহলে ওদের সাথে ওপেনলি যদিও সম্পর্ক রাখা যাবে না, যেহেতু আন্তর্জাতিক একটা আইন আছে যে বিদ্রোহী সংগঠনের সাথে সম্পর্ক রাখা যাবে না, কিন্তু প্রত্যেকটা দেশ কিন্তু অপ্রকাশ্যে আন্ডারগ্রাউন্ড মানে এরা সম্পর্ক রাখছে, এটা আমরা সবাই জানি, এটা পুরো পৃথিবী সবাই জানে। যে চীনও কিন্তু সেম সম্পর্ক রাখছে। আপনার আরাকানের আর্মিদেরকে যেমন অস্ত্র সরবরাহ করছে, ঠিক তেমনি আপনার জান্তা সরকারের সাথে সম্পর্ক রেখে ওরা এভাবে নানা নানা কিছু সরবরাহ দিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশে যেহেতু আমাদের সাথে বর্ডার আছে, আমাদের সীমান্ত আছে, আমরাও সেম কাজটাই করতে পারি। এই যে অনেকে বললেন যে আমি বলেছিলাম যে আমরা গ্রেট ওয়াল হতে পারে। আমি গ্রেট ওয়াল বলতে আমি আসলে কৃত্রিম গ্রেট ওয়াল বলি নাই। আমি এই পাহাড়ে আছি, এই বর্ডার বেষ্টিত আমি এলাকায় আছি, ভারতের সাথেও আছি, আপনার মায়ানমারের সাথেও আছি। আপনি যদি আমাকে বিশ্বাস করেন, আস্থার জায়গা তৈরি করতে পারেন, তাহলে আমি তো প্রথমে আপনাকে এই যে আপনাদেরকে আমি বলবো যে আরাকান আর্মি ঢুকতেছে, কারণ আরাকান আর্মির চেহারা আর আমার চেহারা তো মিল আছে।
আপনার ওই যে মিজোরামে মিজোরের চেহারা আমার এই পাহাড়ের লোকদের চেহারা মিল আছে। তাহলে আপনি যদি আমাদের সাথে এই সম্পর্কগুলো তৈরি করেন, আমাদের এই যে সম্পর্কে যে দূরত্ব তৈরি করে গেছে, এই দূরত্ব কিভাবে আসলে আরো কাছে করা যায়, এই দূরত্ব কিভাবে কমানো যায়, এগুলো নিয়ে আমি কাজ করলে পরে এই ওয়ালের মতো কাজ এটা তৈরি হবে। আমি এটাই বলেছি। আমি মানবিক মনুষ্যত্ব ওয়ালের কথা, গ্রেট ওয়ালের কথা বলছি। যে আমার এই যে পাহাড়ে যে মনে করেন অনেকগুলো সশস্ত্র সংগঠন আছে, আপনারা জানেন, এটা সরকারও জানে, এটা পাবলিকও জানে, সবাই জানে এটা। তাহলে এই সংগঠনদেরকে কারা পেট্রোনাইজ করছে? ভারত পেট্রোনাইজ করছে। কিন্তু আমাদের দেশের সরকার আওয়ামিলীগ তো করে নাই, বিএনপিও করে নাই। এই 24-এর সরকার এসে কি ওদেরকে ডাক দিয়েছে, বাপ তোদের সমস্যা কোথায়, তোদের চাওয়া পাওয়া কি, আস আয় তোরা আয়, তোদেরকে মানে এটা কি কোনো আলোচনা হয়েছে? আলোচনা হয়। ওদেরকে আলোচনায় দেখে ওদেরকে উৎসাহ দেওয়া যেত, তোমরা দেশের বিরুদ্ধে কাজটা করো, তোমরা দেশকে রক্ষা করার জন্য এই আপনার সেভেন সিস্টারে হাত দাও। সেভেন সিস্টারের দিকে যতক্ষণ আপনি চোখ দিবেন না ততক্ষণ পর্যন্ত আমার এই পাহাড় অশান্ত থাকবে। আমি বললাম, ওপেন প্ল্যাটফর্ম বলছি আমি, সেভেন সিস্টারকে আমরা হাত দিব, অটোমেটিক্যালি আমার পার্বত্য চট্টগ্রাম শান্ত হয়ে যাবে। কিন্তু এই কাজটা কে করবে? আমি করব নাকি আপনারা করবেন নাকি এই সরকার করবে? কোন সরকার এসে করবে? এই যে আমি এই জন্য বলি, আমরা সবাই
সেভেন সিস্টারে হাত দেওয়া বলতে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশ সরকার সেভেন সিস্টারে কিভাবে হাত দিতে হবে বা কিভাবে হাত দেওয়া উচিত?
অবশ্য ওই দেশে, আমার দেশে যেমন যে আপনার সশস্ত্র সংগঠনগুলোকে ওরা উৎসাহ উদ্দীপনা দিয়ে আপনার পেট্রোনাইজ দিচ্ছে, আমরা ঠিক ওদের দেশের মনে করেন মিজোরামে কুকি এবং মেইতেইরা আন্দোলন করছে, এই আন্দোলনকারীদেরকে আমরা সহযোগিতা করতে পারি, ওদেরকে আহ্বান করতে পারি যে তোরা ওদের স্বাধীনতার জন্য তোরা আন্দোলন করো। ওরা আমাদেরকে মানে আপনার কি বলে, আমাদের ওই পাহাড়ে আগুন জ্বেলে পেট্রোল ঢেলে আপনার ডিএসএলআর কাঠি মেরে মারছে না, আমরা এভাবে মারবো ওদেরকে। আমাদের তো সুযোগ আছে, আমাদের বর্ডারের সাথে সুযোগ মানে আপনার আছে। এই যে মনে করেন আপনারা সবাই জানেন যে কুকিচিন একটা সবচেয়ে বাংলাদেশে আলোচিত একটা ঘটনা এটা। বাংলাদেশে যে সমস্ত আপনার বর্তমানে যারা কিনা জেলখানায় আছে, এরা একটা ওই সংগঠনের সাথে সম্পৃক্ত না, এরা সবাই নিরীহ। যারা কিনা এসে গুলি করে যাচ্ছে, যারা কিনা এই ঘটনাগুলোর সাথে জড়িত, ওরা প্রত্যেকে ওপার থেকে এসে এসে ওরা এই হামলাগুলো করে যাচ্ছে। তাহলে আমার বর্ডার সেফটির জন্য এই পাহাড়ের লোকদেরকে কাছে টানা কি উচিত নয়? উচিত হবে কি? অবশ্যই আমার মনে হয় এই পাহাড়ের লোকদেরকে, এই যে পাহাড়ে এবং এই যে বাঙালি অবাঙালি, এই যে আপনার উপজাতি অ উপজাতি, এই যে মনে করেন পাহাড়ি সেটেলার, এই যে বৈষম্য করে শব্দগত দূরীকরণ করে এই সরকার তো কাজ করা যেত, কিন্তু এই কাজগুলো আমরা করছি না তো।
এই কাজগুলো করলে পরে আমার মনে হয় পাহাড় অনেকাংশে শান্ত হয়ে যাবে। এবং আমরা ওই যে বললাম না, বাবরকে কেন আমরা ভয় পাই, বাবরকে কেন ওই যে আপনার ভারত ভয় পায়, একমাত্র ভয় পায় এই যে আমার এই পাহাড়কে শান্ত রাখার জন্য সে সেভেন সিস্টার আপনার অস্থিতিশীল তৈরি করার জন্য কাজ করার চেষ্টা সে করেছিল। এই জন্য আপনার ইন্ডিয়ান গভর্নমেন্ট ভয় পায়। সেটা আমার এই যে বর্তমান জেনারেশন আমরা আছি, আমরাও কি এই কাজটা করতে পারি কিনা, আমাদের ভাবতে হবে এই কাজগুলো।
আমি থোয়াইচিংকে একটু কথা বলতে চাই ওর সাথে, যে ও খুব সচেতন রাজনীতিবিদ। একটা তো হলো পার্বত্য চট্টগ্রামের দায়িত্বশীল একজন উপদেষ্টা আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের দল থেকে লিখিতভাবে পার্বত্য চট্টগ্রামের একটা বিষয়, এটা তো তুলে ধরতে পারেন আপনারা এই সরকারের কাছে। ধন্যবাদ।
দেখেন দাদা, আমার এই পার্বত্য চট্টগ্রামে আমি একটু সংক্ষেপে দুইটা সময় নিচ্ছি, দুঃখিত। আমার এই পার্বত্য চট্টগ্রামে চাকমা, মারমা, ত্রিপুরা বা ম্রো বাদে আপনি কয়টা জাতির নাম জানেন? আপনি আপনি এই তিনটা চারটা নাম ছাড়া অন্য কোনো নাম জানবেন না। এই যে আমি যে একজন শাক জাতির লোক, বাংলাদেশে 6000 আছি আমি, আমাকে কেউ চিনতো? আমাকে দেখলে স্বাভাবিকভাবে চাকমা বা মারমা বা ম্রো আমাকে বলে। কিন্তু আমি তো চাকমা না, আমি তো মারমা না, আমি তো ম্রো না। এই যে মনে করেন আমাকে যে সাইড করে রেখে কিছু কিছু লোককে আপনি সুযোগ সুবিধা দিয়ে এই যে আগুন জ্বালানোর তো সুযোগ করে দিয়েছেন, ভেদাভেদ করে রেখেছেন, এই কাজগুলো তো আমাদের করতে হবে। মানে আমার কথা আমাকে বলার সুযোগ দিতে হবে। এই যে আজকে কুকি আপনার বম, আমার এই পাহাড়ে সবচেয়ে শান্ত শিষ্ট কোন জাতি যদি থাকে ওটা হচ্ছে বম গোষ্ঠী। আপনার ইন্ডিয়া মিজো নামে পরিচিত, মায়ানমারে কুকি নামে পরিচিত, আর বাংলাদেশে বম নামে পরিচিত। ওরা সবচেয়ে শান্তশিষ্ট জাতি। এই শান্তশিষ্ট জাতি হঠাৎ করে কিভাবে উগ্র হয়ে গেল? এই উগ্রতা হওয়ার পিছনে কাদের হাত আছে? এগুলো কি আমরা খুঁজছি? আমরা কেউ খুঁজছি না। এটা আমি অস্ত্র কেন ধরেছি, এই অস্ত্র ধরা আপনি কেন ধরেছেন এটা নিয়ে আপনি পড়ে আছেন। আমাকে কে অস্ত্র ধরিয়েছে, একে ধরার জন্য কেউ আমরা কাজ করছি না। ঠিক তেমনি আমাদের এই বাংলাদেশেও যে বাঙালি বলেন, অবাঙালি বলেন, হিন্দু বলেন, মুসলমান বলেন, আমরা প্রত্যেকে র এবং RSS এর টাকায় আমরা চলি। এটা আমরা সবাই জানি এটা, কিন্তু কে করে এক্স্যাক্টলি এই তালিকা আমরা কেউ প্রকাশ করছি না। আওয়ামিলীগ তো করে নাই, আওয়ামিলীগ করে নাই, কারণ হচ্ছে তাদের সাথে এই যে বলেন স্বামী স্ত্রী সম্পর্ক আছে। এখন বর্তমান সরকার কি, ওদের স্বামী স্ত্রী তো সম্পর্ক নাই, সাপে নেউলের সম্পর্ক। তাহলে এই তালিকাগুলো প্রকাশ করা হচ্ছে না কেন? আমি যদি জড়িত থাকি আমার তালিকা প্রকাশ করেন, যে থাকুক, এটা XYZ হতে পারে, তালিকা প্রকাশ করেন, এই ব্যক্তি আমার দেশকে ক্ষতি করার জন্য ভারতের সাথে সুসম্পর্ক রেখে ক্ষতি করে যাচ্ছে, আমরা সবাই জানবো। এই কাজগুলো আমার মনে হয় করা উচিত।